তিব্বতের মাউন্ট কৈলাসের পাদদেশ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি দিরাপুক মনেস্ট্রি এলাকায়। আর এখান থেকে দেখুন এই যে সেই মাউন্ট কৈলাস, যেটার শৃঙ্গ এখন মেঘে ঢাকা রয়েছে। আজ সারা রাত এখানে আমরা কাটিয়েছি। উচ্চতা জনিত সিকনেস তো থাকেই এসব জায়গায় এলে, মাথা ব্যথা, মাথা ঘোরানো, বমি বমি ভাব সবই ছিল। যাই হোক, আজকে আমাদের কোরা করার কথা ছিল। কোরা করার অর্থ হচ্ছে যে এই মাউন্ট কৈলাসকে ঘিরে প্রদক্ষিণ করা চার পাঁচটা। আজকে আমাদের 22 কিলোমিটার হাঁটার কথা ছিল। এই পথে কিন্তু মাউন্ট কৈলাসকে আমরা ভালো মতো দেখতে পাবো না, কিন্তু আজকে যেখানে অবস্থান করছি এখান থেকেই সবচেয়ে ভালোভাবে মাউন্ট কৈলাস অবলোকন করা যায়। সে কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি এমন একটি জায়গা মাউন্ট কৈলাস, এই মাউন্ট কৈলাস আমরা ছুঁয়ে দেখতে চাই। জানি না এটি সম্ভব হবে কিনা আমাদের জন্য, সেই চেষ্টাটা করতে চাই বলেই কোরা করতে গেলাম না। অর্থাৎ আজকে যে 22 কিলোমিটার হাঁটার কথা ছিল সেটা বাদ দিয়ে আমরা মাউন্ট কৈলাস যে ছুঁয়ে দেখা বা আরো কাছে যাওয়া, সেটার চেষ্টা করব আমি আর নিলয়। এই রেস্ট হাউসে আমরা রাতে ছিলাম। আর এই যে গাইড দাদারা খুবই আন্তরিক। We are so grateful to them. <laughs> Tenzin, we are so grateful to you, both of you. <laughs> তারা আমাদেরকে খুব হেল্প করেছেন। আমরা এই যে হোটেলে ছিলাম, যেহেতু আমরা 22 কিলোমিটার কোরা করতে আজকে গেলাম না, আমরা কোথায় থাকবো, ব্যাগ কোথায় রাখবো, আমাদের হোটেল পাচ্ছিলাম না। সেই মুহূর্তে এই দুজন দাদা খুব আন্তরিকতা নিয়ে আমাদের হোটেল রুম খুঁজে দিয়েছেন। তাদের প্রতি কৃতজ্ঞতার আমাদের আর কোনো শেষ নেই, কারণ আমরা ব্যাগ রাখার জায়গা পাচ্ছিলাম না। ব্যাগ যদি না রাখতে পারি বা এখানে থাকার জায়গা না পাই, তাহলে আমরা সেই মাউন্টেনে কি করে কাছাকাছি যাবো, সেই চিন্তা নিয়ে খুব অস্থির ছিলাম। তারা সেটার সমাধান করে দিয়েছেন। Thank you দাদা। আর এই যে দেখুন, আমাদের রেস্ট হাউসের পাশেই অনেকগুলো ইয়াক দেখতে পাচ্ছেন। এই ইয়াকগুলো মালামাল পরিবহনের কাজে ব্যবহার করা হয়ে থাকে। দেখুন, এগুলো সম্ভবত দুধ হয়ে থাকতে পারে, এখান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি আরো যেসব মালামাল, অনেক ধরনের মালামালই কিন্তু এগুলো দিয়ে পরিবহন করা হয়ে থাকে। এবং যারা এখানে আসেন মাউন্ট কৈলাস পরিদর্শন করতে, তাদের অনেক মালামালও কিন্তু এই ইয়াকগুলোর মাধ্যমে পরিবহন করা হয়ে থাকে। দেখুন, এগুলো রেডি হচ্ছে মালামাল পরিবহনের জন্য। লমস এই ইয়াকগুলো দেখতে আসলেই অসাধারণ। তো এবার আমরা উপরের দিকে উঠতে শুরু করব পাদদেশ থেকে একেবারে। দেখুন, এই পথটি ঝুঁকিপূর্ণ, আমাদের বারবার বলে দেওয়া হয়েছে, খুব সাবধানে যেতে বলা হয়েছে। বলা হচ্ছে এই সময়ে পাহাড়ের উপর থেকে আলগা পাথরগুলো নিচে নেমে আসছে, সে কারণে বলা হচ্ছে খুব বেশি দূরে না যেতে। কিন্তু আমরা তো চেষ্টা করব কাছে যাওয়ার, যতটা নিরাপদে থেকে কাছাকাছি যাওয়া যায় সেই চেষ্টাটাই করব।
এদিক দিয়ে কিন্তু আরো বেশ কিছু মানুষ উপরে উঠেছেন, কিন্তু তারা যতদূর উঠেছেন তার চেয়ে অনেক পথ আমাদের পাড়ি দিতে হবে। নিলয়, পথটা কঠিন।
হ্যাঁ, পথটা কঠিন, কিন্তু আমাদের আকাঙ্ক্ষাটা তীব্র। কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই দিনে শিবের একটা অনুষ্ঠান হয়, আর এই দিনে মাউন্ট কৈলাস ছুঁয়ে দেখার যে সৌভাগ্যটা যদি হয় আমার, সেটা হবে চরম সৌভাগ্য। আর এই যে মনে হচ্ছে হাত বাড়ালেই ছোঁয়া যাবে, কিন্তু পথটা কিন্তু এত কাছে নয়, অনেক দূরে এবং অনেক কঠিন ট্রেকিং করে আমাদের এখানে পৌঁছাতে হবে এবং অনেক ঝুঁকিপূর্ণ পথেই যেতে হবে। দেখা যাক কতদূর পৌঁছাতে পারি।
সাধারণত এ পথে কেউ আসেন না, নিচ থেকে মাউন্ট কৈলাশ পরিদর্শন করেই তারা চলে যান, বা উপরে আসলে সর্বোচ্চ ওই যে সামনে কয়েকজন দাঁড়িয়ে রয়েছেন ওই পর্যন্তই আসেন। তো এইটুকু পথ উঠতেই আমরা একেবারে ক্লান্ত হয়ে গেছি। ওই যে পেছনে দেখুন দিরাপোক মনেস্ট্রি, দেখে মনে হয় খুব কাছে, কিন্তু এটা উঠতে গেলে বোঝা যায় যে কত দূরে আর কত কঠিন। আবারও আমরা উঠতে শুরু করলাম উপরের দিকে। আর এখান থেকে মাউন্ট কৈলাসের পাদদেশের পাহাড়গুলো এবং এই উপত্যকা দারুণ লাগছে দেখতে। দেখুন কি নান্দনিক দৃশ্য। দুনিয়ার তো অনেক বড় বড় পাহাড়, অনেক পর্বতারোহী আরোহণ করেছেন, চূড়ায় উঠেছেন, কিন্তু তুমি কি জানো মাউন্ট কৈলাসে কেউ উঠতে পেরেছেন কিনা?
না, মাউন্ট কৈলাসে আসলে আজ পর্যন্ত কেউ সামিট করতে পারে নাই। এর আগে রাশিয়ান বেশ কিছু বিজ্ঞানী এটা সামিট করার চেষ্টা করেছিল, পর্বতারোহী এবং বিজ্ঞানীদের একটি দল।
বিজ্ঞানী নাকি পর্বতারোহী
তারা তাদেরকে কাউকে জীবিত খুঁজে পাওয়া যায়নি এখানে। আর এখানে আরো কিছু গল্প আছে, যেমন এখানে 12 ঘন্টা একটানা মাউন্ট কৈলাসের ওইখানে পাস করলে তাদের চুল এবং নখের দৈর্ঘ্য বেড়ে যায়।
অনেক বেশি বড় হয়ে যায়।
এবং আর এটাকে তো পৃথিবীর কেন্দ্রই বলা হয়, কারণ এখান থেকে নর্থ পোল এবং সাউথ পোলের ডিস্টেন্স প্রায় সমান।
উত্তর মেরু এবং দক্ষিণ মেরু।
হ্যাঁ,
আমরা আস্তে আস্তে এই উঁচু অংশের উপরে চলে এসেছি। দেখুন এই জায়গাটি কেমন। এখানে আরো তিনজনকে দেখতে পাচ্ছি, শুধু তিনজনই নয়, নীলয় বসে গেছে। ও আমারও বসতে হবে। এই যে দেখুন, ও 5000 মিটারের অনেক উপরে আমরা অবস্থান করছি। এইরকম উচ্চতায় সমতলে হাঁটতেই অনেক কষ্ট হয়, মাথা ব্যথা করে, মাথা ঘোরায়, বমি বমি লাগে। তার উপরে যদি এরকম আরো উচ্চতায় কেউ যেতে চান, দেখুন অনেকেই কিন্তু গিয়েছে, আমি ভেবেছিলাম দুই চারজন, বেশ কিছু মানুষ মাউন্ট কৈলাসকে ছুঁয়ে দেখতে, একেবারে কাছে থেকে দেখতে কিন্তু তারা গিয়েছেন, এখান থেকে দেখতে পাচ্ছি। কিন্তু এটি ছুঁয়ে দেখা একেবারেই দুঃসহ ব্যাপার। কিন্তু এই কাজটি আমরা করতে যাচ্ছি, জানি না পারবো কিনা। এই জায়গাটা অনেক সুন্দর লাগছে। আমরা একটু রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু করলাম। দেখুন এখানে ধর্মীয় বাণী সম্বলিত বিভিন্ন রঙের ফ্ল্যাগগুলো উড়িয়ে দেওয়া হয়েছে এখানে। ও দেখুন মাউন্ট কৈলাসকে ঘিরে রেখেছে সাদা মেঘগুলো। দেখে আমরা যেতে যেতে হয়তো সরে যাবে, সরছে। সকাল থেকেই আরো বেশি ছিল, এখন কমছে। আর গতকাল তো আমরা পূর্ণাঙ্গ একেবারে চূড়া দেখেছি স্পষ্টভাবে। উঠতেই আছি উপরে, আমরা নিচে যেখানে ছিলাম সেগুলো আর দেখতে পাচ্ছি না, বেশ করে রাস্তা নাই হয়ে গেছে। একেবারে অনেকটাই কাছে চলে এসেছে মনে হচ্ছে, তারপরেও কিন্তু অনেক দূর। কি দারুণ লাগছে মাউন্ট কৈলাস থেকে নেমে আসা ঝিরি। এই যে দেখুন ঝিরি পথ, এই পথের শীতল জলগুলো নেমে যাচ্ছে। মাউন্ট কৈলাসের পবিত্র জল এ পথে নিচে নেমে চলে যাচ্ছে। আর এখানকার যে এই ঝিরি পথের বয়ে চলার এই শব্দ, জলের শব্দ, এটা অন্যরকম এক মূর্ছনা তৈরি করেছে কানে, মনে, দেহ, প্রাণে সব কিছুতে। আর দেখুন এই যে মাউন্ট কৈলাস, ও মনে হচ্ছে একেবারে দোর গোড়ায় চলে এসেছি। কিন্তু এই পথ আরো অনেক দূরে, আরো বেশ পথ আমাদের এগোতে হবে। ওই যে শিবের বাড়ি হিসেবে পরিচিত মাউন্ট কৈলাস, যেটি চূড়ায় আজ পর্যন্ত কোনো পর্বতারোহী উঠতে পারেনি, এমনকি এটি ছুঁয়ে দেখেছেন দুনিয়ার খুব কম সংখ্যক মানুষ। সেই চেষ্টাটি আজকে আমরা করছি। আর এই যে দেখুন কত অজস্র পাথর আলগাভাবে রয়েছে। আমরা এখানে আসার আগে বেশ ভালোভাবে আমাদের গাইড যারা ছিলেন, অন্যান্য গ্রুপের গাইডরাও কিন্তু নিষেধ করে দিয়েছেন, ভালোভাবে বলে দিয়েছেন খুব সাবধানে যাবেন, বেশি দূর যাবেন না, এই আলগা পাথরগুলো এই সময়ে খসে পড়ছে, এতে আপনাদের প্রাণহানির ঘটনা ঘটতে পারে। কিন্তু তারপরেও একটা ঝুঁকি নিয়েছি যে দেখি এত দূর এসেছি, একটু ছুঁয়ে দেখতে চাই, অন্তত একেবারে কাছে যেতে চাই। আর দেখুন আমাদের মতো আরো কিছু মানুষ কিন্তু ওই যে এগিয়ে যাচ্ছেন, তাদের দেখে কিন্তু সাহস পাচ্ছি আমরা। কি এটা?
পতাকা,
কিসের পতাকা?
হনুমান যে একটা পর্বত নিয়ে যাচ্ছে, সম্ভবত কৈলাস কিনা আমি জানি না। এই রামায়ণে একটা পর্বতের কাহিনী আছে, যেখানে হচ্ছে আপনার যখন হচ্ছে লক্ষ্মণকে মেরে ফেলা হয়, মেঘনাদ যখন লক্ষ্মণকে মেরে ফেলে, তখন হচ্ছে আপনার তাকে বাঁচানোর জন্য একটা পর্বতের একটা বৃক্ষর প্রয়োজন ছিল, যেটা হচ্ছে শুধু একটা পর্বতে পাওয়া যায়। তো হনুমান সেই বৃক্ষটা আনার জন্য সেই স্বর্গে চলে যায়, কিন্তু সে খুঁজে পাচ্ছিল না ঠিক কোন গাছটা তাকে জীবিত করে তুলবে। সেজন্য সে পুরো পর্বতটাই তুলে নিয়ে আসে। সেই পর্বতের সম্বলিত একটা,
ও দেখে দেখে দেখি সেই দৃশ্য সম্বলিত একটি পতাকা নিয়ে কেউ এসেছিলেন মাউন্ট কৈলাস দেখতে, সেটা নিলয় পেয়ে গেছে এখানে, সেটা নিয়ে সে হাঁটছে শিবের বাড়ির অভিমুখে।
সেটা নিয়ে আমি সামনে আরো।
দেখুন কত বড় এই ঝিরি মাউন্ট কৈলাস থেকে, ওই যে দেখুন মাউন্ট কৈলাস থেকে এই ঝিরি পথ বয়ে চলে গেছে নিচের দিকে। আর এই কৈলাসের পবিত্র জল, শীতল জল, এই বরফ গলা জল ছুঁয়ে দেখছি। এমনিতেই তো এখানে ব্যাপক শীতলতা, ঠান্ডা, আর সেই ঠান্ডার মাঝে এই বরফ শীতল জল কি যে একটা অনুভূতির জানান দিচ্ছে। হাতটা মনে হয় জমে যাচ্ছে, কিন্তু মনটা জমে যাচ্ছে না, মনটা ব্যাকুল হয়ে আছে। কখন পৌঁছাবো সেই পাহাড়ের একেবারে কাছে, কখন সেই পাহাড়ের পাথরটা ছুঁয়ে দেখতে পারবো নিজ হাতে।
मेरा नाम Meladi Krishnamohan. I came from India, but I live in USA. I've been trying to come here from past 5 years, but I think this year it happened. Now I'm here. I'm trying to do Charan Sparsha, which is very one of the difficult tasks that I'm going to do. It is from the base camp to here 2 kilometers. I came almost like 1 kilometer, and this is around 5,100 meters height. And there is one more kilometer to go, but I don't think we can make it because the river, the water is melted already, and the water is already at the Charan Sparsha place. So the water all the way to come. So that is why we cannot make it. But whatever, how much ever we can make, I'm going to do that.
এই যে দেখুন, বেশ কয়েকজন বসে রয়েছেন, আমাদের মতো তারা হাঁটছেন, আগে এসেছেন, এই যে রেস্ট নিচ্ছেন, তারাও যেতে চান। শিবের বাড়ি দর্শন প্রত্যেকটি সনাতন ধর্মাবলম্বীর কাছে বিরাট একটা স্বপ্নের বিষয়। আর এই স্বপ্ন পূরণে কিন্তু কত মানুষ চেষ্টা করছেন, এত দূরে চলে এসেছেন তিব্বতের এই মাউন্ট কৈলাসের পাদদেশে। আমরাও এসেছি এই মাউন্ট কৈলাস দর্শন করতে, কাছে যেতে, ছুঁয়ে দেখতে। এই উপরে উঠতে উঠতে দেখা হয়ে গেল সিঙ্গাপুরে বসবাসরত ওয়েস্ট বেঙ্গলের একজন বাঙালি। আর বাঙালি দেখলেই তো মনটা অন্যরকম করে ওঠে, বাংলায় কিছু কথা শুনবো, ভালো লাগে। দাদা কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
এটা তো একটা বিরাট একটা স্বপ্নের বিষয় না যে মাউন্ট কৈলাস ছুঁয়ে দেখার বা কাছে যাওয়ার অন্তত যতটা পারা যায়। এই যে আপনি একটা চেষ্টা করছেন, অনেক দূরে উঠেছে, 1 কিলোমিটারের বেশি উঠে এসেছেন, আরো 1 কিলোমিটারের মতো আছে। এটা কেমন লাগছে, আপনি যেতে পারবেন কিনা বা কেমন লাগছে এটা যদি একটু বলতেন।
আমাদের তো শিবজি ক্যারি করছেন, উনি নিয়ে যাচ্ছেন। আমাদের নিজের এনার্জি তো কিছু চলছে না এখানে। আমাদের এনার্জি তো মানে এত আমরা যদি নিজের এনার্জির উপর নির্ভর হতাম তাহলে এখানে অব্দি আসতে পারতাম না।
শিবই সে এনার্জি দিচ্ছে সেটাই বলছেন তো?
তাই তো
এই বয়সে তো এত এনার্জি ছাড়া সম্ভব না।
আমরা দেখি, আমরা নিজের দিক থেকে অনেক প্র্যাকটিস করেছি, ওইসব করেছি, বাট ওইসব এনার্জি এখানে কাজ দেয় না। এখানে শুধু শিবের এনার্জি কাজ দেয়, আর শিবের এনার্জি আমাদের টেনে নিয়ে যাচ্ছে উপরে।
এখানে বসে শিবের বাড়ি দেখছেন একেবারে কাছাকাছি, এই অনুভূতিটা কেমন?
এই অনুভূতি শব্দে বলা খুবই মুশকিল, একদম মানে
বর্ণনাতীত,
beyond words. It is something else, it is hard to describe in words. এখানে মানে ওনার বাড়িতে আমরা আছি, আর আর মানে কি বলতে আমার কিছু ওয়ার্ডস বেরোচ্ছে না, আর কিচ্ছু না, সব শব্দই বেরোচ্ছে না আমার মুখ থেকে।
ভাষা হারিয়ে ফেলছেন আর কি। আসলে এটি এমন একটি জায়গা যেখানে এলে শব্দ ভান্ডার থাকলেও সেই শব্দ ভান্ডার আর খুঁজে পাওয়া যায় না, মুখে আসে না, মনে আসে না, মানে বাকরুদ্ধ হয়ে যায় মানুষ। দেখুন সেই অবস্থাতেই কিন্তু আমরা দেখছি। আপনার জন্য শুভকামনা থাকছে, আমরা আশা করব আপনি যত দূর পারা যায় কাছাকাছি যাবেন বা ছুঁয়ে দেখবেন। দেখা যাক, আমরা তো চেষ্টা করছি।
ধন্যবাদ। ওম নমঃ শিবায়। ওইখানে ওই ব্লক, মাঝখানে একটা ব্লক আছে কৈলাসের উপরে, ওইখানে আপনি দেখবেন
হ্যাঁ,
মানে ওখানে শিবজি শুয়ে আছেন, ওখানে ওর মাথা, তারপরে একটু নিচে এসে হাত, নিচের দিকে হাত, আর দুটো পা যাচ্ছে, একদিকে একটা উপরের দিকে যাচ্ছে, একটা নিচের দিকে যাচ্ছে। এই সেই শিবরূপ, ওই যে মাথাটা দেখতে পাচ্ছেন ঠিক ক্লাউডের নিচে, ওই শিবরূপ মা কালী যখন আসেন ওনারই ওপরে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ওই যে মাঝখানে ওটা কি মাথার মতো হচ্ছে?
ওই মাঝখানে এই যে ঠিক যে এখানে বাদল আছে তার ঠিক নিচে ওই যে এত বড় ব্লক সেই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you.
আর ওইদিকে আপনি দেখবেন ওই যে রাইট সাইডে যেখানে ওই ক্লাউডস আছে, অ্যাবসলিউট রাইট সাইডে ওই গণেশ ভগবান।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা।
ওখানে দেখছেন গণেশ ভগবানের চোখ, আর ওখানে ওই ট্রাঙ্কটা যাচ্ছে নিচে।
বন্ধুরা, উঠতেই আছি, পথ শেষ হচ্ছে না। যতই মাউন্ট কৈলাসের সামনের দিকে এগিয়ে যাচ্ছি, পথ যেন ততই বাড়ছে। অনেক কষ্ট হচ্ছে এই পথে উপরে উঠতে, আবার এই কষ্ট দূর করে দিচ্ছে। দেখুন কি দারুণ এক ঝিরি পথ, কি দারুণ এক ঝিরি। মাউন্ট কৈলাসের পবিত্র জল দেখুন কিভাবে বয়ে যাচ্ছে সশব্দে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন দিরাপুক মনেস্ট্রি, সুউচ্চ পাহাড়ের একেবারে পাদদেশে। সেই ওইখান থেকেই কিন্তু আমরা যাত্রা শুরু করেছি। সেই যাত্রা চলছে তো চলছেই, এই ঝিরি পথের ধার দিয়ে আমরা যাচ্ছি। ওই যে আমাদের লক্ষ্য মাউন্ট কৈলাসের পাদদেশ, মাউন্ট কৈলাসের পাথর, মাউন্ট কৈলাসকে একবার ছুঁয়ে দেখতে চাই। হাঁটতে হাঁটতে অবশেষে মনে হচ্ছে যে চলে এসেছি মাউন্ট কৈলাসের পাদদেশে। কি যে দারুণ লাগছে। ও যদিও এখনো বুঝতে পারছি না ঠিক মাউন্ট কৈলাস ছুঁয়ে দেখতে আর কতক্ষণ লাগবে, তবে এর একেবারে কাছে যে চলে এসেছি, আর কি আনন্দ লাগছে। এত কাছে আসতে পারবো এটাই কিন্তু কখনো ভাবিনি আমি। কি যে দারুণ লাগছে আমার সত্যি। একেবারে চোখের সামনে বিশাল মাউন্ট কৈলাস, যেই মাউন্ট কৈলাস এখনো কেউ আরোহণ করতে পারেনি, এটি সেভাবে কেউ ছুঁয়ে দেখতে পারেনি। খুব কম সংখ্যক মানুষেরই সৌভাগ্য হয়েছে এটি কাছে থেকে দেখার, এটি ছুঁয়ে দেখার। আজকে আমি একেবারে কাছেই চলে এসেছি, জানি না শেষ মুহূর্তে ছুঁয়ে দেখতে পারবো কি না, তবে এ পর্যন্ত এসে আমার খুবই ভালো লাগছে। চলেই এসেছি মাউন্ট কৈলাসের একেবারে সামনে, একেবারে গোড়ায়। দেখুন সবাই এখানে সমবেত হয়েছেন, সবাই দেখুন শ্রদ্ধা ভক্তি করছেন। এখান থেকে কোন জায়গায় চলে এসেছি, এরপর হয়তো তারা কেউ আর সামনে এগোবেন না, কিন্তু আমি সামনে যেতে চাই, আরো সামনে যেতে চাই। দেখুন তারা কি শ্রদ্ধা ভরে তাকিয়ে রয়েছেন মাউন্ট কৈলাসের দিকে। এই যে নিলয় ভক্তি করছে, শ্রদ্ধা করছে।
মাউন্ট কৈলাশ সত্যি কি অসাধারণ একটি জায়গা। এটি শুধু পুণ্যার্থীদের জন্য নয়, ধর্মীয় আবেগের জায়গা নয়, এটি বৈজ্ঞানিকভাবেও একটি রহস্যময় জায়গা। আর সে কারণে বিভিন্ন চারটি ধর্মের মতাদর্শীদের পাশাপাশি যারা বিজ্ঞান পছন্দ করেন, প্রকৃতি পছন্দ করেন, তারা কিন্তু এই পথে আসেন, এখানে এসে অভিভূত হন, নয়ন ভরে দেখেন এই মাউন্ট কৈলাস।
भाइ दिदीहरू धेरै इमोसनल नहुनु है, अलिक नोइज हुन्छ है, धेरै इमोसनल हुँदैन।
সত্যি এভাবে চোখের সামনে মাউন্ট কৈলাস ধরা দিবে, আর আমি এসে এই মাউন্ট কৈলাসের সামনে এভাবে দাঁড়িয়ে যাব, এটা আসলে ভাবনারও অতীত। আর কিছুক্ষণের মধ্যেই মাউন্ট কৈলাসকে স্পর্শ করব আমি, মাউন্ট কৈলাসের পাথর ছুঁয়ে দেখবো আমি। এই অনুভূতি সত্যিই অসাধারণ।
সবাই এখান থেকে কৈলাশ পর্বত দেখেই তৃপ্ত হলো। গড়িয়ে পড়া পাথর কিংবা চোরাবালিতে পড়ে মৃত্যুর ঝুঁকি থাকায় এর চেয়ে বেশি যাওয়া নিষেধ। কিন্তু এত কাছে এসে কৈলাশ পর্বত না ছুঁয়ে ফিরে যেতে ইচ্ছে করলো না আমার আর নিলয়ের। এ নিয়ে একজন গাইডের সাথে নিলয়ের কথা কাটাকাটিও হয়ে গেল একচোট। কি আর করা, আমরা অপেক্ষা করলাম সবাই ফিরে যাওয়া। সবাই এখান থেকে নেমে গেলে আমরা আবারও শুরু করলাম রুদ্ধশ্বাস অভিযান।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে একেবারেই কাছে চলে এসেছি মাউন্ট কৈলাসের। দেখুন, একেবারেই গোড়ায় চলে এসেছি, টাচ করার পর্যায়ে চলে এসেছি। দেখুন, আর অল্প কিছুটা হাঁটলেই
আপনারা যারা কৈলাশ পর্বত দর্শন করতে চান, আজই যোগাযোগ করুন বেঙ্গল ভিস্তার সাথে। আপনার আজীবনের লালিত স্বপ্নকে বাস্তব করে দেবে বেঙ্গল ভিস্তা।
সত্যি এটি একটি ভিন্নময় আবেগ।